এক বাক্যে বলেছে যে আপনাদের কাজ চলমান। গতকাল যে মিটিং হয়েছে, গতকাল মন্ত্রণালয়ে ঢুকতে পারিনি, কথাও বলতে পারিনি। আজকে ঢুকেছিলাম, কথা হয়েছে, সচিব মহোদয় বলেছেন, লালমিয়া, সব বিষয় কিন্তু সব সময় বলা যাবে না। আপনাদের ব্যাপারে মিটিং হয়েছে, মিটিংয়ে সিদ্ধান্তগুলো এখনো লিখিত আকারে হয়নি, স্বাক্ষর হয়নি, অতএব সেই কথাগুলো একান্তই তোমাকে বলা যাবে না। তবে তুমি ভালো মানুষ, তোমাকে আশ্বস্ত করছি, সব কিছু তোমাদের পক্ষে, সরকার তোমাদের পক্ষে, সব কিছু তোমাদের পক্ষে। তোমরা খুব ভালো মনের মানুষ, সেই কারণে সব কিছুই তোমাদের পক্ষে হচ্ছে। আমরা এখন তোমাদের স্থানীয় সরকারে এখন তোমাদের কাজগুলোই করে যাচ্ছি, কিন্তু তোমাকে ধৈর্য নিয়ে থাকতে হবে, ধৈর্য নিয়ে থাকতে হবে। যাই হোক, এর বাহিরে কিছু আমাকে বলতে নিষেধ করেছে। তো আপনারা যদি চান যে আপনাদের ক্ষতি হোক, তাহলে আমাকে দিয়ে সেগুলো আপনারা বলাবেন। আমি বলবো না, আমি সেগুলো বলবো না। আমি জানি আপনাদের মঙ্গল হচ্ছে, তার জন্য আপনাদের ধৈর্য নিয়ে বসে থাকতে হবে। যারা যারা আমাকে বিশ্বাস করেন, আমার উপর আস্থা আছে, তারা আস্থার জায়গা থেকে, বিশ্বাসের জায়গা থেকে আপনারা বিচলিত হবেন না, কারো কথায় বিচলিত হবেন না, কারো কথায় বিচলিত হবেন না। আপনারা যা যা দাবি দাওয়া করছেন, প্রত্যেকটা দাবি, প্রত্যেকটা দাবি বর্তমান সরকার মেনে নিয়েছে। এগুলো আস্তে ধীরে প্রত্যেকটা কাজই হচ্ছে, হবে 100%। ভাই, আমি মিথ্যা কথা বলি না, সবরে মেওয়া ফলে, আমি মিথ্যা কথা বলি না ভাই। আমি সত্য কথা বলার কারণে আমি ফেসবুকে খুব একটা ভাইরাল না, সত্য কথা, শুধু সত্য কথা বলার কারণে। কারণ আমি চুগলখোরের মতো সত্য বলি, আমার পক্ষে কেউ থাক কেউ না থাক। সেই আমি বলতেছি, আপনাদের সব কিছুই হবে, তার জন্য একটু ধৈর্য পরীক্ষা দিতে হবে। কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটিকে, আমার চাকরির বয়স চলে 15, 15 বছর আমি নিজেই তাকে দেখেছি। আপনারা যাদের চাকরির বয়স বেশি, আপনারা তাকে আরো বেশি দেখেছেন। আর যাদের চাকরি 2, 4, 5 বছর, তারা তো 5 বছর কর্মচারী ইউনিয়নকে দেখে আসছেন। তাহলে আমরা কেবল আপনারা আমাদের হাতে দায়িত্ব দিয়েছেন, আপনাদের কারণে আমরা দায়িত্ব পেয়েছি। ইয়াং, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছেন, তাদের কারণে। তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট হবে, আপনাদেরকে ইয়াং জেনারেশন যারা আছেন ধন্যবাদ দিলেও ছোট হবে। আপনাদের কারণে আমরা একটা জায়গা এখানে পেয়েছি, সম্মান পেয়েছি। আমাদেরকে একটু সময় দেন, যাদেরকে বছরের পর বছর দেখতেন, আশা নিয়ে চাতক পাখির মতো তাকিয়ে থাকতেন, আর আমাদেরকে একটু সময় আপনারা দেন। এইটুকু বুঝবেন যে সরকারি যে কোনো বরাদ্দ, আপনি যেহেতু গ্রাম পুলিশ, আপনার ইউনিয়ন পরিষদের উপাধি দিয়েই বলি, একটা রাস্তা সরকারিভাবে।